লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না কতগুলি রাজহাঁস দেখি নরম শরীর ভরা রাজহাঁস দেখি কতগুলি মুখস্থ মানুষ দেখি বউটিকে কোথাও দেখি না শিশুটিকে কোথাও দেখি না তবে কি বউটিকে রাজহাস তবে কি শিশুটি আজ সবুজ মাঠে সূর্য সবুজ আকাশ অনেক রক্ত যুদ্ধ গেল অনেক রক্ত গেল শিমুল তুলোর মতো সোনার উপা ছড়ালো বাতাস ছোট ভাইটিকে আমি কোথাও দেখি না নরম নলক পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না কেবল পতাকা দেখি কেবল উৎসব দেখি স্বাধীনতা দেখি তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা তবে কি আমার বোন তিমিরের বেদিতে উৎসব